আজকে রোজা রাখছিলাম, তো সন্ধ্যাবেলা আমার হাজবেন্ড আমাদের জন্য ইফতারি নিয়ে আসে, সাথে কিছু দধিও নিয়ে আসে। আসলে দধি আমার খুব পছন্দের, সেজন্য ও দধি নিয়ে আসে। আর রান্না বান্নার আয়োজনে আমি আজকে আমাদের জন্য জাল মাংস রান্না করব, মেয়ের জন্য রোস্ট রান্না করব, আর পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব, সাথে থাকবে টমেটো সস। তো সেজন্য আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিচ্ছি। আসলে সব কিছু রেডি থাকলে রান্না করতে বেশি সময় লাগে না, সেজন্য সব কিছু আগে রেডি করে নিচ্ছি। এদিকে আমার ভাতও বসাই দিছি। তো এখানে আমি সব ময় মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাগুলো, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আসলে মুরগির মাংস আমার এভাবে রান্না করাটা এত বেশি পছন্দ না, রোস্ট হলে একটু খাই, আর এমনিতে মাংস, ঝাল মাংস ওইরকম খাওয়া হয় না। আর ফার্মের মুরগিগুলো আমার খুবই কম পছন্দের, তারপরে এখানে এগুলো পাওয়া যায় সেজন্য এগুলো নিয়ে আসছে আর কি। তো এরপরে বাচ্চারাও আবার রোস্ট রান্না করলে খুব পছন্দ করে, সেজন্য আনছে। ওইরকম আনাই হয় না, খুব কম আনা হয় মুরগির মাংস। তো দেখলাম যে কালকে হঠাৎ মুরগির মাংস আনছে, বলে যে মেয়ে তো পছন্দ করে সেজন্য আর কি। তো মশলার মধ্যে আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি রান্নার জল দিয়ে দিয়েছি। তো এদিকে আমার রোস্টটাও রান্না হয়ে গেছে, এগুলো হলো রোস্ট। তারপরে এখানে আমি পটল কেটে নিচ্ছি। এরপর আমার হাজবেন্ড মানে এরপরে আর কিছুক্ষণ পরে আবার নাস্তা নিয়ে আসে, তো আমরা ওগুলো খেয়ে নিই। এরপরে আমি আবার রান্নাতে চলে যাই। এখানে পটলগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তো তখন দই আনা হয়েছিল, তবে দইটা খাওয়া হয় নাই। তো পরে ভাবলাম যে একটু গরমও লেগে উঠছে রান্না করতে গিয়ে, তো ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা একটু দই খাই, খাইলে অনেক ভালো লাগবে, শান্তি লাগবে। আসলে শান্তি লাগছে, খাইছি। এরপর বাচ্চারা তরমুজ খাবে, ওর বাবা তরমুজ আনছিল। তরমুজটা কিন্তু আমাদের বাংলাদেশে আমি এরকম দেখি নাই। এরপর ওর বাবা যখন বাসায় আসে তখন আমরা ভাবলাম যে চেরি দিয়ে একটু ভর্তা বানাই। একদম জামের স্বাদে চেরি ভর্তা বানানো যায়। আমি এখানে মানে আগে তো কখনো খাই নাই বানাই, এমনি আনছিল, এমনিতেই খাইছিলাম। তো পরে আজকে বানাই খাইছি, একদমই জামের মতো স্বাদ আসে। তো এখানে আমি দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপরে রসুন বাটা, মরিচ আর একটু লেবুর রস দিয়েছি। এই লেবুর রসটা দেওয়ার কারণে মূলত স্বাদটা আসলে একদমই জামের মতো আসে। যেহেতু জাম একটু কষ হয়, তারপরে একটু টক হয়, মিষ্টি হয়, এরকম জাতীয়, যেহেতু চেরি ফল তো মিষ্টি হয়, ওরকম কষ হয় না, টকও হয় না। তো এই জন্য আমি এগুলো দিয়ে বানাইছি, অনেক পছন্দ হয়েছে, সবাই মানে কাড়াকাড়ি করে খাইছে, আমি ঠিক মতো খাইতেই পারি নাই। তো পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে আমি যখন চা বানাই, পরে দেখলাম যে আমার হাজবেন্ড ফ্রোজেন পরোটাও আনছিল। তো ভাবলাম যে চা দিয়ে পরোটা দিয়ে খাবো, সেজন্য চা বসাই দিয়ে এক সাইডে, আরেক সাইডে পরোটাগুলো বানাই নিই। মাশাআল্লাহ, পরোটাগুলো অনেক মজা ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে, খাইতে অনেক টেস্ট লাগছে, আমার হাজবেন্ডও অনেক ভালো লাগছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।